সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে পাশ করার পরে এরকম হাতে লেখা রেজিস্ট্রেশন রসিদ পেয়েছেন, কিন্তু username password জানেন নাই বিধায় সার্টিফিকেট উত্তোলন করতে পারতেছেন না অথবা সার্টিফিকেট নবায়ন করতে পারতেছেন না। তো তাহলে কিভাবে আপনারা username password বের করবেন এবং সার্টিফিকেটের জন্য আবেদন করবেন, অথবা সার্টিফিকেট পেয়েছেন username password জানেন না বিধায় নবায়নের জন্য আবেদন করতে পারতেছেন না। তো আজকে আমি একজনের username password বের করে দিয়ে সার্টিফিকেট উত্তোলন এবং নবায়নের জন্য আবেদন করে দিয়েছি। তো দেখুন, এখান থেকে আমি একজনের হাতে লেখা রেজিস্ট্রেশন রসিদ দিয়ে সার্টিফিকেট উত্তোলনের জন্য এবং নবায়নের জন্য আবেদন করব। তো দেখুন, এখান থেকে আমি username password দিয়ে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করতেছি। তো দেখুন, এনার হচ্ছে হাতে লেখা রেজিস্ট্রেশন রসিদ আছে, কিন্তু ইনি জানে না এনার username password কি। তো আমি username password বের করে দিয়েছি তাকে। তো username password বের করে দেওয়ার পরে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের অফিসিয়াল ওয়েবসাইটে সেই username password দিয়ে লগ ইন করার পর দেখুন, এনার প্রোফাইলে কোনো তথ্য নেই, এনার প্রোফাইলে অনেক তথ্য মিসিং রয়েছে। তো এখান থেকে যে কাজটি করতে হবে, এনার প্রোফাইলটি কাস্টমাইজ করতে হবে। তো সকল তথ্য এনার প্রোফাইলে সাবমিট করতে হবে। তো দেখুন এখানে দেখুন এখান থেকে সকল তথ্য এনার প্রোফাইলে সাবমিট করার পরে এক এক করে সকল সিস্টেম এনার প্রোফাইলে চলে আসবে। তো সকল তথ্য এখান থেকে সাবমিট করার পরে এনার প্রোফাইলে সার্টিফিকেট উত্তোলনের জন্য আবেদনের অপশন চলে আসবে এবং নবায়নের অপশন, সকল তথ্য এ টু জেড এখান থেকে চলে আসবে। তো এখান থেকে আসার আগে কিন্তু আপনাদেরকে প্রোফাইলটি ভালোভাবে কাস্টমাইজ করে নিতে হবে আপনাদের আপনাদের তথ্য অনুযায়ী। তো আপনারা যারা হাতে লেখা রেজিস্ট্রেশন রসিদ পেয়েছেন কিন্তু username password জানেন না বিধায় সার্টিফিকেট উত্তোলন করতে পারতেছেন না, নবায়ন করতে পারতেছেন না, অথবা ওই সময় আপনারা সার্টিফিকেট হাতে পেয়েছেন কিন্তু username password জানেন নাই বিধায় সার্টিফিকেট উত্তর নবায়ন করতে পারতেছেন না। তো দেখুন, এনার প্রোফাইল হচ্ছে এরকম। তো আমি কাস্টমাইজ করার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এনার প্রোফাইলটি কেমন হবে। প্রোফাইলটি কাস্টমাইজ করার পরে দেখুন আপনার রেজিস্ট্রেশন নাম্বার খেয়াল করবেন, অর্থাৎ আপনারা হয়তো মনে মনে ভাববেন হয়তো এটা অন্যজনের আমি দেখাচ্ছি, আপনি রেজিস্ট্রেশন নাম্বারটি ফলো করবেন। তো দেখুন, প্রোফাইলটি কাস্টমাইজ করার পরে এরকম নতুনের মতো দেখাবে। আর আপনারা যদি username password বের করে নিতে চান, অবশ্যই আপনারা আমাদের এই Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে username password বের করে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, ধন্যবাদ।